হাই বন্ধুরা, welcome to back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা তোমাদেরকে হবে রানীর ফ্লোরে রানী বাম বাস্টিং হয়ে মারা গেছে, আজকের এপিসোডে দেখাবে। যদি কেউ দেখতে চাও পুরো ভিডিওটা তাহলে আজকে সন্ধ্যে টিভি পর্দায় দেখতে হবে। আমি পুরো ভিডিওটা দেখাতে পারছি না, কিন্তু ফ্লোরটাকে তোমাদের দেখাবো কি অবস্থা হয়ে আছে। যেহেতু এখন শুটিং হচ্ছে না ফ্লোরের মধ্যে, পুরো ভিডিওটা দেখতে হলে স্কিপ না করে ভিডিওটা দেখো। আর রানী কিভাবে মরে গেছে সেটা দেখতে হলে তাহলে টিভির পর্দায় দেখতে হবে। তো বন্ধুরা, আজকে এসেছি রানীর ফ্লোরে, তো কেউ নেই, এখন আমি নিজেই একা ভিডিও করছি।
তোমাদের রানী shooting।
Hi guys, welcome to back to my channel. আশা করি ছেলেটা এমনি ভালো কাজে করে, মাঝে মাঝে ফাঁকি মারে।
ল্যাবড়া ম্যান। এটা হচ্ছে জয় আর রানীর ঘর।
কই জয়া পরভর্তি।
ঠিক
হ্যাঁ,
হ্যাঁ।
এইটা কে? এইটা আমাদের এসি ম্যান, সবকিছু কাজ করে, বাট এসি চালায়, তারপরে ফ্লোরে যা যা কিছু লাগে ইলেকট্রিক ম্যান বলতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সন্ধ্যার সময় টিভির পর্দায় চোখ রেখো। টাটা।